আসসালামু আলাইকুম। চার জেলার বজ্রপাতে ছয় জনের মৃত্যু হয়েছে। সোমবার ছয় মে সকাল থেকে বিকেল পর্যন্ত বৃষ্টির সঙ্গে বজ্রপাতে শরীয়তপুরের দুই উপজেলায় তিনজনের মৃত্যু হয়েছে। শরীয়তপুরের জাজিরা ও ভেদরগঞ্জ উপজেলায় বজ্রপাতে তিনজনের মৃত্যু হয়েছে। সোমবার বিকেল ও দুপুরের দিকে বৃষ্টির সময় বজ্রপাতে তাদের মৃত্যু হয়। সিলেটের কানাইঘাটে একজনের মৃত্যু হয়েছে। সিলেটের কানাইঘাটে মাঠে গরু চড়াতে গিয়ে বজ্রপাতে মাহতাব উদ্দিন মাতাই নামে এক যুবকের মৃত্যু হয়েছে। উনার বয়স পঁয়তাল্লিশ বছর। সোমবার বিকেলে উপজেলার দিঘির পাড়ে তিন নং পূর্ব ইউনিয়নে এই ঘটনা ঘটে। নেত্রকোনা আটপাড়া উপজেলায় একজনের মৃত্যু হয়েছে। বুরু জমিতে ধান কাটার সময় বজ্রপাতে মোহাম্মদ দিলওয়ার মিয়া নামে এক যুবকের মৃত্যু হয়েছে। উনার বয়স পঁয়তাল্লিশ বছর। সোমবার বিকেল সাড়ে আটটার দিকে উপজেলার সরমশিয়া ইউনিয়নে এই ঘটনা ঘটে। ফরিদপুরের মধুয়াখালীতে একজনের মৃত্যু হয়। ফরিদপুরের মধুয়াখালীতে বজ্রপাতে মুরাদ মল্লিক নামে এক যুবকের মৃত্যু হয়। উনার বয়স পঞ্চাশ বছর। আহত হয়েছেন আরও এক কৃষক। সোমবার বিকেলে সাড়ে তিনটার দিকে উপজেলায় কামালমিয়া ইউনিয়নের মিরেপাড়া গ্রামে এই ঘটনা ঘটে।